বিদ্যুৎ এখন 24 ঘন্টা থাকবে আপনার সাথে।
24 ঘন্টা থাকবে
ভাই এটা কি 10 বছরের, এটা কি লাইফ টাইম?
Life time. আর এই যে এই পাশে দেখেন, এই যে ব্যাটারিটা, এই ব্যাটারি হচ্ছে 303.2 ভোল্ট, 314 এম্পিয়ার, 3.2 ভোল্ট 314 এম্পিয়ার ব্যাটারি।
দেখি। আচ্ছা আচ্ছা, 314 এম্পিয়ারের। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
আর এই পাশে দেখেন, এই পাশে কিন্তু ডিসি আউটপুট নিতে পারবেন।
আচ্ছা, এই যে ডিসি 12 ভোল্ট আউটপুট পাচ্ছেন আপনি, মোবাইল চার্জ দিতে পারবেন।
আবার চাইলে আবার মোবাইল চার্জ করাতে পারবেন, এখানে ল্যাপটপ চার্জ করাতে পারবেন, চালাতে পারবেন, সবই করতে পারবেন।
আচ্ছা, এটা দিয়ে কি ল্যাপটপও চালাতে পারবে? আচ্ছা
100% অ্যাকুরেট থাকবে। আর ওই গ্যাপ গ্যাপ থাকার কারণে সেলে মার খেত, আর এখন পুরোটাই সেল, এটা বাসবারলেস।
আচ্ছা, বাসবারলেস।
তো অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট লুঞ্জি 430।
জি জি
এই প্রোডাক্ট যারা পাইছে বা যারা ব্যবহার করতেছে তারা বলে প্রোডাক্টটা ভালো।
জি জি,
এটা আমার কথা না, আমার যারা কাস্টমার আছে বা অনেকে কাস্টমার আছে তারা তাদের কথা।
আচ্ছা, শুভাকাঙ্ক্ষীরা আছে, হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা।
তো আমার দেখেন, আমরা কিন্তু একটা সাইডে আছি, তো আমরা একটা সাইডে আছি আলহামদুলিল্লাহ।
এই যে ওয়্যার হাউসটা দেখেন না, ওনাদের কালেকশন গুলা দেখেন।
কিন্তু হয়তো আমি কথা বলতে পারি না, কিন্তু যাদের প্রোডাক্ট লাগবে আমার থেকে প্রোডাক্ট নিতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা।
আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
ভাই এখানে কত ওয়াট থেকে আছে, কত ওয়াট থেকে পাওয়া যাচ্ছে আপনার কাছে বলেন তো?
12 ভোল্ট আমার 20 ওয়াট থেকে শুরু করে 610 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল।
610 ওয়াট পর্যন্ত available. Hello viewers, welcome again, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি চায়নার ওয়্যার হাউসে। দেখেন সরাসরি চায়না চলে আসছি আমরা। ভাই আপনি কোথা থেকে আসছেন?
ভাই এটা চায়না না, বাংলাদেশ, বাংলাদেশ,
বাংলাদেশ। সত্যি বাংলাদেশ? ভাই এত কালেকশন দেখে কেউ বুঝবে এটা বাংলাদেশ? ভাই এগুলা তো চায়নার আমরা ভিডিও দেখি, বিভিন্ন ভিডিওতে দেখি এত কালেকশন চায়নার।
বাংলাদেশ।
বাংলাদেশে বিভিন্ন পেজে যখন দেখি আমরা চায়নার ভিডিও তখন দেখতে পারি। আমরা আছি এই মুহূর্তে কোথায় ভাই?
আমরা আছি এই মুহূর্তে বাংলাদেশি আছি যাত্রাবাড়িতে,
যাত্রাবাড়ি ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং এর ওয়্যার হাউসে আছি।
ওয়্যার হাউস
আর এরকম ওয়্যার হাউস আপনাদের কয়টা আছে ভাই?
আছে, বেশ কয়েকটা আছে।
আচ্ছা ঠিক আছে। তো মূলত এখানে হচ্ছে সোলার প্যানেলের রাজ্য, এত পরিমাণে সোলার প্যানেল পাবেন, সাথে ইনভার্টার, পিডাব্লিউএম কন্ট্রোলার থেকে শুরু করে আপনার ব্যাটারি যা প্রয়োজন সকল কিছু এক জায়গা থেকে আপনারা পাইকারি দামে নিতে পারবেন সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে। ভাই অ্যাড্রেসটা কোথায় আছে আপনাদের? গুলিস্তানে।
আমার শোরুম আছে হলো গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, 5 নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো থেকে প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারবে।
আচ্ছা, কালেক্ট করতে পারবেন। আচ্ছা, একদম নিউ কালেকশন কি আসছে দেখেন তো আমাদের দর্শকদের।
আচ্ছা, আমার একটা নিউ কালেকশন এই পাশে আছে। এই প্রোডাক্ট সম্পর্কে অবশ্য আমার বলার তেমন কিছু নেই, প্রোডাক্ট কিন্তু অলরেডি অনেক ঢুকে গেছে।
ভাই এগুলা তো ভাইরাল কালেকশন, অলরেডি পেজে ইউটিউবে সব জায়গায় ভিডিও দেখতেছি।
হ্যাঁ, এটা আপনি হলো, হ্যাঁ, এই বাংলাদেশে আমি এই প্রথম কথা বলতেছি, আর এই প্রোডাক্ট এখন অনেকেই কথা বলে। তো এটা লুঞ্জির, আর যারা কথা বলে খুব ভালো ভালো কথা বলে।
জি জি ভাই, আমরা তো এরকম দাগ দাগ করা দেখতাম যে এরকম র্যাক র্যাক থাকতো, এই একদম ফিনিশ ব্ল্যাক কাজ করবে তো, একুরেট থাকবে এটা?
আর হ্যাঁ, ফিনিশ, এটা 100% অ্যাকুরেট থাকবে। আর ওই গ্যাপ গ্যাপ থাকার কারণে সেলে মার খেত, আর এখন পুরোটাই সেল, এটা বাসবারলেস।
আচ্ছা, বাসবারলেস।
তো অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট লুঞ্জি 430।
জি জি
এই প্রোডাক্ট যারা পাইছে বা যারা ব্যবহার করতেছে তারা বলে প্রোডাক্টটা ভালো।
জি জি।
এটা আমার কথা না, আমার যারা কাস্টমার আছে বা অনেকে কাস্টমার আছে তারা তাদের কথা।
আচ্ছা, শুভাকাঙ্ক্ষীরা আছে, হ্যাঁ। জি জি।
তো আমার দেখেন আমরা কিন্তু একটা সাইডে আছি, তো আমরা একটা সাইডে আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। এই যে ওয়্যার হাউসটা দেখেন না, ওনাদের কালেকশন গুলা দেখেন।
কিন্তু হয়তো আমি কথা বলতে পারি না, কিন্তু যাদের প্রোডাক্ট লাগবে আমার থেকে প্রোডাক্ট নিতে পারবে।
জি জি। আচ্ছা আচ্ছা।
আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
ভাই এখানে কত ওয়াট থেকে আছে, কত ওয়াট থেকে পাওয়া যাচ্ছে আপনার কাছে বলেন তো?
12 ভোল্ট আমার 20 ওয়াট থেকে শুরু করে 610 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল।
610 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল। 800, 300, এখানে 24 ভোল্ট আছে যেটা 550 ওয়াটের। এই যে দেখেন মনো সোলার প্যানেল পেয়ে যাচ্ছেন। আমরা এই পাশে দেখাই, এই পাশে ইনভার্টার রাখা আছে।
আপনি কি আমার এই পাশে ধরে দেখেন, আসলে এখানে দেখেন কত সাইজের কত ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে। আসলে আমি সব প্রোডাক্টের কথা বলা সম্ভব হয় না বা কথা বলতে পারি না, আর এত প্রোডাক্টের কথা বলা বলবো কেমনে?
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আমি 24 ঘন্টা কথা বললে বলা সম্ভব শেষ হবে না। সেই কারণে আমরা শুধু প্রোডাক্টের মাঝে হাইটে একটু দেখানোর চেষ্টা করি, এই ধরনের প্রোডাক্টে আমরা কাজ করি।
শেষ হবে না, রাইট। আচ্ছা
আর এই যে এখানে রেখে আছে, এগুলো আছে সাকুর all in one battery system আর ইনভার্টার সিস্টেম।
আচ্ছা আচ্ছা। এইগুলা কি কালেকশন ভাই এই পাশে? battery system, এই যে সাকুর।
এটা হইলে কিন্তু আপনারা যে কোনো ট্যুরে যাবেন, যে কোনো কাজ করবেন, এটা ছোটো ফ্যামিলিতে এই ধরনের সেট আপ লাগাইলে এনাফ, সবই চলবে। আর এই পাশে আছে স্ট্রিট লাইট আছে, পিডব্লিউ কন্ট্রোল আছে, আর এই পাশে সোলার প্যানেল আছে।
আচ্ছা ঠিক আছে। এই পাশে জি স্ট্রিট লাইটের কালেকশন। আচ্ছা, সোলার প্যানেল।
একটু ক্যামেরা জায়গায় যদি দেখেন আসলে বুঝতে পারবেন।
আচ্ছা জি জি।
তো আর আমরা এই পাশে যদি যাই দেখেন, দেখেন
আচ্ছা, এই যে এগুলা সব সোলার। এই পাশে গ্রোয়ার্ডের ইনভার্টার গুলা পেয়ে যাবেন, সাকুর ইনভার্টার আছে, মাস্টার ইনভার্টার আছে, এইচ ইনভার্টার, সব ধরনের ইনভার্টার, হাইব্রিড ইনভার্টার নিয়ে যারা কাজ করতে চান, পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, সরাসরি ইম্পোর্টারের সন্ধান দিচ্ছি আজকের ভিডিওতে। প্যানেল কি লাগবে আপনার, এই যে সেল জার্মান, সেল আমেরিকান, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এই পাশে দেখে ক্যামেরা ধরে দেখেন, এই যে
এইগুলা হচ্ছে সব ইনভার্টার, দেখেন সাকো ব্র্যান্ডের
সাকো। আবার এখানে যা আছে এর থেকে বেশি আছে আমার গুলিস্তান আছে। আর এখানে শুধু এখানে ডেলিভারিগুলো এখানে রাখি, আর ওখানে ডেলিভারিগুলো ওখানে রাখি।
গুলিস্তানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
তো আবার এই এখানে দেখেন স্ট্রিট লাইট আছে। তো অনেকে স্ট্রিট লাইট দেখায়, এই এক পাশে লাইট আর এক পাশে প্যানেল।
স্ট্রিট লাইটের কালেকশন এই যে, জি
তো আসলে কিন্তু ওটাতে আপনি ফুললি আপনি ব্যাকআপ পাবেন না।
প্যানেল থাকে, রাইট। সারা রাত ব্যাকআপ পাবে না?
না না, এটা তো আসলে এর মধ্যে দেখেন লিথিয়াম কত বড় একটা ব্যাটারি আছে, আর ওটাতে সাধারণ একটা ছোট্ট একটা ব্যাটারি, এর সাথে সোলার লাগবে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি থাকবে। সাথে কি সোলার লাগবে? এটার সাথে কি ধরনের সোলার লাগবে ভাই?
এই যে এরকম বড় একটা সোলার লাগবে, লাগলে হ্যাঁ হ্যাঁ, এই ধরনের সোলার হইলে ওই ব্যাটারিটা চার্জ করতে পারবে, আর সারা রাত তো চলবে।
এই সোলার দিয়ে, এই যে 150 ওয়াটের একটা সোলার। আচ্ছা আচ্ছা, ব্যাকআপ পাবেন।
সকালে সূর্যের সেন্সর সিস্টেম আছে, অন্ধকার হবে লাইট জ্বলে উঠবে,
জি জি। আচ্ছা আচ্ছা
আলো জ্বলবে, লাইট বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। এই পাশে কি 550 ওয়াটের নাকি এগুলা?
তো দেখেন এটা 545, এটা আনকমন একটা প্রোডাক্ট, এটা বাইফেসিয়াল হাফ কাট মনো 545।
545 ওয়াটের দেখেন। আচ্ছা আচ্ছা, 545।
আর এই পাশে আছে দেখেন সাকোর ইনভার্টার আছে, আবার এই যে লুঞ্জির 550 আছে, এই পাশে সাকোর ইনভার্টার আছে।
জি জি। আচ্ছা আচ্ছা, সাকো ইনভার্টার। আচ্ছা আচ্ছা,
তো সাকোর এই পাশে কিন্তু কোনো জায়গা ছিল না, অনেক প্রোডাক্ট ডেলিভারি হয়ে গেছে গা।
জি জি।
আর কিছু প্রোডাক্ট আছে হয়তো এই সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে বা সামনের সপ্তাহে শেষ হবে, এরপর আবারও ঢুকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে শাড়িগুলা দেখবেন, একটু শাড়িগুলা দেখেন না ওনাদের, মানে এখানে প্রত্যেকটাই শাড়ি করা আছে, রাখা আছে।
তো হ্যাঁ, শাড়িগুলো দেখেন, আপনি খেয়াল করে দেখেন, এদিকে দেখেন এত সুন্দর গোছায় কথা বলতে পারি না, কিন্তু যদি
এই যে দেখেন, এই পাশে হচ্ছে ব্যাটারি কালেকশন, ওনাদের ব্যাটারি জি ম্যাক্সের ওনারা হচ্ছে জিম্যাক্স সেল করতেছে, হ্যামকো আছে, রহিম আফরোজ আছে, সব ধরনের ব্যাটারি।
আমি সকল কোম্পানির ব্যাটারি সেল করি।
ভাই এটার স্পেশালিটি কি আছে একটু বলবেন আমাদের?
আর এটা ফ্যাসিলিটি তো আছে আপনার এই ব্যাটারিগুলো গ্যারান্টি, আর অন্য অন্য কোম্পানিগুলো ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা
গ্যারান্টি বলতে এটা সমস্যা হলে 5 বছরের মধ্যে সরাসরি চেঞ্জ করে নতুন ব্যাটারি দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর অন্য ব্যাটারিগুলো হচ্ছে যে আপনি ব্যাটারি নিলেন, সমস্যা হলে আমি ওটা কোম্পানিতে পাঠাবো, সার্ভিস করে আপনাকে ওই ব্যাটারিটা দেবো।
আচ্ছা ঠিক আছে।
তো আমাদের এই পাশে দেখেন, আমরা যে প্রোডাক্টটা কাজ করি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল ব্যাটারি আছে।
জি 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 জি, এই যে এটা হচ্ছে হরিজেন, হরিজেন লঞ্জিন।
তো এখানে দেখেন লুঞ্জির হরিজন, এই দেখেন প্রোডাক্ট এই পাশে দেখেন, আবার ওই যদি ক্যামেরা ধরেন ওই পাশে আছে।
আচ্ছা আচ্ছা,
তো সব সাইজে আমার কিন্তু আছে।
এই যে এই পাশে, জি জি, আমরা যদি এই পাশে দেখাই, এই পাশেও আছে, চারপাশে সব জায়গায় হচ্ছে এরকম প্যানেল রাখা আছে।
তো যাদের আসলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে হিউজ বড় কাজ করতে চান, হ্যাঁ
চারপাশে যেদিকে তাকাবেন শুধু প্যানেল, শুধু প্যানেল থাকবে। এন্ড হচ্ছে আপনারা একটা জায়গায় সব ধরনের কালেকশন। চলেন আমরা একটু আপনাদের অফিসটা ভিজিট করব, এখানে কি কি কালেকশন আছে একটু দেখবো। হ্যাঁ, অফিসে ভিজিট করে একদম নিউ কি কালেকশন আনছেন ভাই?
আসেন, আমরা আসেন। তো আমরা
এই যে চমক আছে বলে আজকের ভিডিওতে বললেন, দেখি তো ভাই কি চমক এটা।
এই যেটা, এই যে এটা 5 in 1, মানে এই 5 in 1, একের মধ্যে 5।
5 in 1। আচ্ছা, কি কাজ করবে এটা মূলত?
আপনি এটা, হ্যাঁ, এটার মধ্যে আছে মূলত লিথিয়াম ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি আছে, ইনভার্টার সহ আছে।
লিথিয়াম ব্যাটারি। আচ্ছা আচ্ছা
আর এখানে দেখেন এই পাশে আছে আপনার সোলার দেয়, আর ইনপুট নেবেন, মানে সোলার মানে একটা 500 সোলার ঢুকালে হবে।
আচ্ছা, সোলার। কত ওয়াটের সোলার ইউজ করতে পারবে? আচ্ছা আচ্ছা, সোলার ছাড়াও চলবে, সোলার দিয়েও চলবে।
আর আবার যদি আপনি ব্যাটারি 314 mAh battery আছে, আবার যদি আপনি যদি চান যে আপনি সোলার নেবেন না, তাহলে কারেন্টে এটা চার্জ করে দিতে পারবেন।
এটার ভিতরে ব্যাটারি আছে 314 এমএস। আচ্ছা আচ্ছা, জি জি, কারেন্টেও চলবে। আচ্ছা, জি জি,
আবার যদি ব্যাকআপের ক্ষেত্রে আপনার কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, যে কোনো মনিটর বা যে কোনো ইলেকট্রিক সামগ্রী এই যে এখান থেকে ব্যাকআপ নিয়ে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কি কি চলবে ভাই এটাতে?
এটাতে আপনি 300 ওয়াট মনে করেন যে 3টা ফ্যান আর 2-3টা লাইট, মোটামুটি একটা ছোটো ফ্যামিলিতে সবই চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি 1 কিলো, 1 কিলো, 1 কিলো ওয়াট?
হ্যাঁ, এটা হলো 3 ওয়াট মানে 300।
ভাই ওজন কেমন হবে? ট্রাভেল করতে যাবে, নিয়ে যেতে পারবে এটা?
হ্যাঁ হ্যাঁ, যদি কখনো কোথাও ইয়া করতে যায় আপনি যদি,
দেখি তো, ঘোরাফেরা করতে যায় বা গ্রামের বাড়িতে গেলেও ঈদের সময় অনেকে গ্রামের বাড়িতে যায়, নিতে পারবে এটার সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি ইজি, এটা সব কিছু এটা হাতে দেন
দেখি তো, আপনি একটু হাঁটেন তো দেখি এটা নিয়ে। ভাই একদম ইজি, একদম ইজি, ক্যারি করা একদম সহজ।
একদম। আপনি ধরেন হাতে করে বিদ্যুৎ বাসায় নিয়ে চলে গেলেন বা ট্যুরে গেলেন, ট্যুরের জায়গায় নিয়ে চলে গেলেন,
দেখেন। আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ এখন 24 ঘন্টা থাকবে আপনার সাথে।
24 ঘন্টা থাকবে
ভাই এটা কি 10 বছরের, এটা কি লাইফ টাইম?
Life time. আর এই যে এই পাশে দেখেন, এই যে ব্যাটারিটা, এই ব্যাটারি হচ্ছে 303.2 ভোল্ট, 314 এম্পিয়ার, 3.2 ভোল্ট 314 এম্পিয়ার ব্যাটারি।
দেখি। আচ্ছা আচ্ছা, 314 এম্পিয়ারের। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
আর এই পাশে দেখেন, এই পাশে কিন্তু ডিসি আউটপুট নিতে পারবেন।
আচ্ছা, এই যে ডিসি 12 ভোল্ট আউটপুট পাচ্ছেন আপনি, মোবাইল চার্জ দিতে পারবেন।
আবার আপনি চাইলে আবার মোবাইল চার্জ করাতে পারবেন, এখানে ল্যাপটপ চার্জ করাতে পারবেন, চালাতে পারবেন, সবই করতে পারবেন।
আচ্ছা, এটা দিয়ে কি ল্যাপটপও চালাতে পারবে? আচ্ছা ঠিক আছে, এসি আউটপুট অপশন আছে।
এখানে সব এসি আউটপুট নিতে পারবেন।
আচ্ছা, মোটামুটি এটা দেখলাম। এগুলা যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু পাইকারি দামে যারা ব্যবসা করতে চাচ্ছেন হিউজ পরিমাণে সেল হবে, এই প্রোডাক্টটা নিতে পারেন।
হ্যাঁ, এই প্রোডাক্টটা বাংলাদেশে মোটামুটি এটা আনকমন প্রোডাক্ট, আর এই প্রোডাক্টটা অত্যন্ত সুবিধাজনক, যারা এগুলো নিতে চান আমাদের।
আচ্ছা আনকমন, রাইট। আচ্ছা, 10 বছর কিন্তু লাইফ টাইম আছে এটার। হ্যাঁ, 10 বছর। আচ্ছা, এই পাশে কি রাখছেন ভাই?
হ্যাঁ,
এই পাশে
এই পাশে আছে পিডাব্লিউ চার্জ কন্ট্রোলার। হ্যাঁ, এই কন্ট্রোলার কিন্তু আমি বাংলাদেশের সর্বপ্রথম কথা বলতাম, এখন অনেকেই কথা বলে, কিন্তু প্রোডাক্ট চায় না।
পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার। আচ্ছা, জি জি, এগুলা চায়না না? চায়না চার্জ কন্ট্রোলার।
আমরা চায়না থেকে সরাসরি আমাদের এই প্রোডাক্ট একটাই, কিন্তু কাজও একটাই, নামও একটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টটা অত্যন্ত ভালো, যা আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো খুব সহজে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারেন।
জি জি, ওকে। সাথে ইনভার্টার আছে নাকি? এই যে বড় একটা ইনভার্টার দেখতে পাচ্ছি এই পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনভার্টার আছে আমার কাছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা,
আসলে সব প্রোডাক্ট আমি ভিডিওতে বলে সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না।
জি জি, আচ্ছা আচ্ছা, ইনভার্টার চাইলেও নিতে পারেন।
আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট। আপনি চাইলে
এই পাশে পিডব্লিউএম বড়টা আছে 80 ওয়াটের, 80 এম্পিয়ার পাচ্ছেন আপনারা।
এই আপনার এখানে দেখেন পিডাব্লিউএম যদি কেউ কন্ট্রোলার চান সেটাও আছে।
ফুল ট্রান্সপারেন্ট, এই যে ট্রান্সপারেন্ট।
হ্যাঁ, এই যে ট্রান্সফার পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার এগুলো আছে আমার কাছে।
জি জি, অর্থাৎ এক জায়গায় সবকিছু, সোলার আইটেমের যাবতীয় সবকিছু পাচ্ছেন কিন্তু।
আমার কাছে সোলারের A to Z আছে। যদি কেউ আসতে চান আসতে পারেন আমাদের ঠিকানায় আইসা বাস্তবতা দেখা।
জি, আচ্ছা, ঠিক আছে। অ্যাড্রেসটি একটু বলে দিবেন আপনাদের।
হ্যাঁ দেবো। এই যে সাকো ব্র্যান্ডের ইনভার্টার, যারা এই সাকো,
সাকো ব্র্যান্ডের ইনভার্টার 1 কিলোওয়াট থেকে 10 কিলোওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, আলোচনা সাপেক্ষে যেটা আছে ওটা বলে দেবো, কোনো সমস্যা নেই।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে ভাই এটার? আচ্ছা আচ্ছা, ফোন দিবেন, বিস্তারিত জানতে পারবেন। ওকে,
আচ্ছা, আর এটা কিন্তু আপনি ধরেন যে সাকো ব্র্যান্ডের, এটা বলা আমার তেমন কিছু নেই, এই ব্র্যান্ড সম্পর্কে সকলেই জানে, এই ব্র্যান্ড কীরকম কী অবস্থা সবাই জানে।
আচ্ছা, ঠিক আছে।
যাদের এই ধরনের প্রোডাক্ট লাগবে বা গ্রোয়ার্ড আছে মোটামুটি যেগুলো বাংলাদেশে চলে বা বিশ্বের ভালো ভালো মানের প্রোডাক্ট, সব প্রোডাক্টই আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দেয় এই ধরনের প্রোডাক্ট বা যে কোনো ধরনের প্রোডাক্টের ছবি দিলে বা প্রোডাক্ট সম্পর্কে বললে আপনি এই প্রোডাক্টগুলো খুব সহজে দিতে পারবো।
ওকে, জি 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 জি,
আর যদি আমাদের খুঁজে পেতে চান তাহলে আমাদের নিজস্ব একটা ব্যক্তিগত ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, যার নাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং।
ওকে।
ওখানে আপনারা ঢুকে আমাদের প্রতিদিন আমরা তথ্য দেওয়ার চেষ্টা করি, আপনারা দেখতে পারবেন। আর যদি কেউ আসতে চান আমার ঠিকানায় আসতে পারেন। আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, 5 নম্বর গেট, দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো থেকে প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারেন। আসসালামু আলাইকুম।